আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আমি ওয়াটার বাই চ্যানেল থেকে আপনাদের সাথে আছি তৌফিক। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা রিভিউ করতে চলে আসলাম good of war. Good of war দারুণ একটি ড্রোন এবং এই ড্রোনটি এখন আপনাদের মাঝে আমরা আনবক্সিং করব এবং এটার এ টু জেড রিভিউ করে দেখাবো। বন্ধুরা, আমাদের স্টকে যত ক্যামেরা ড্রোন আপনারা আমাদের তরফ থেকে দেখেছেন, সব থেকে কম দামের একটি ড্রোন সেটা হচ্ছে GOD OF WAR. বন্ধুরা, এই ড্রোনটি আজকে আপনাদের মাঝে আমরা আনবক্সিং করব, ফ্লাইং রিভিউ দেখাবো এবং এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। বন্ধুরা, এইগুলো দেখার আগে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের ওয়াটার বাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এরকম ক্যামেরা ড্রোন আপনি একেবারে সস্তা দামে, একেবারে লো প্রাইসে কিনতে পারবেন। ঠিক আছে, কারণ আমরা এরকম ড্রোনগুলো দেশের বাইরে থেকে নিজেরাই নিয়ে আসি এবং খুবই সস্তা মূল্যে বিক্রি করি বন্ধুরা, এবং আমরা যে দামে বিক্রি করি এ দামে আপনি অন্য কোনো জায়গায় আপনি খুঁজেও পাবেন না। তাই আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ওয়াটার বাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিয়েছেন আমি মনে করি। এবং বন্ধুরা, তাহলে আমরা শুরু করি এই ড্রোনটি আনবক্সিং এবং আপনাদের মাঝে আমি দেখাই এই ড্রোনটি বক্সটা আপনারা কিনলে এরকম ইনটেক বক্স থাকবে এবং বক্সের মধ্যে তাহলে আপনারা কি কি পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক আছে, আমরা ইনটেক প্যাকেটটা খুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন ইনটেক প্যাকেটটা আমরা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন একেবারে দারুণ চমৎকার একবার ঝকঝকা একটি প্যাকেজ। এই প্যাকেজটা আমরা এখন এই সাইড থেকে খুলবো, চলুন। এই দেখতে পাচ্ছেন ভিতরে আর একটি বক্স দেওয়া হয়েছে এবং এই বক্সটার উপরে আপনার GOD OF WAR ড্রোন লেখা আছে, যেটা মডেল হচ্ছে C D one eight zero four. এখন আমরা এখান থেকে আনবক্সিং করব বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন আনবক্সিং করলে আমরা যেগুলো দেখতে পাচ্ছি বক্সের মধ্যে, সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি বক্সের মধ্যে এই যে একটা প্লাস্টিক দেওয়া আছে, উপরে আরেকটি প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিকটা আমরা খুলে নিলাম। নেওয়ার পর আমরা যেটা সর্বপ্রথম দেখতে পাচ্ছি চমৎকার একটি রিমোট দেওয়া হয়েছে। এই রিমোটটা আপনারা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই রিমোটটা আপনার দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে হবে, অথবা আপনি মোবাইলের সফটওয়্যার দিয়ে ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা আমরা এখানে রেখে দিলাম। তারপরে পেয়ে যাচ্ছি একটি মোবাইলের স্ট্যান্ড, যে স্ট্যান্ডের সাথে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ড্রোন। বন্ধু দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মিনি ড্রোন। এটাতে যে ক্যামেরা, এটা অসাধারণ ক্যামেরা, এক কথায় খুবই দুর্দান্ত ক্যামেরা এবং দারুণ ক্যামেরা। এটা ফোল্ডেবল অবস্থায় আছে, আমরা এখন ফোল্ডেবলটা খুলে নেব, চলুন। এই যে বন্ধুরা, আমরা কিন্তু ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফোল্ডেবলটা আমরা খুলে নিয়েছি এবং ফোল্ডেবল খুলে নিতে দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু একেবারে দারুণ লাগছে বন্ধুরা, এক কথায় দুর্দান্ত লাগছে। এই ড্রোনটি আপনারা ফ্লাইং রিভিউ দেখলে অবশ্যই নেবেন, খুবই ফাটাফাটি, খুবই চমৎকার। এবং এই ড্রোনটি আমরা এখানে রেখে দিলাম। তারপরে আমরা বক্সের মধ্যে আরো যেগুলো পাচ্ছি সেগুলো আমি আপনাদের দেখাবো। বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে একটা প্যাকেটের মধ্যে। এই অ্যাক্সেসরিজের প্যাকেটটা যদি আমি আপনাদের খুলি তাহলে আপনারা দেখতে পাবেন কি কি দেওয়া হয়েছে এটার মধ্যে। সর্বপ্রথম দেওয়া হয়েছে একটি ইউএসবি চার্জার পেয়ে যাচ্ছেন, আর তারপরে দেওয়া হয়েছে আপনার চারটা প্রোপেলারের জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন, এই যে দেখতে পাচ্ছেন চারটা প্রোপেলার প্রোটেকশন দেওয়া হয়েছে এবং আপনার দেওয়া হয়েছে চারটা প্রোপেলার, একটা ভেঙে গেলে আপনি আরেকটা লাগাই দিতে পারবেন। চারটা প্রোপেলার আপনারা পেয়ে যাচ্ছেন। সবশেষে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি কিউআর কোড স্ক্যানার, যে স্ক্যানার দিয়ে আপনি মোবাইলে লাইভ দেখবেন। এই স্ক্যানারটা কিন্তু আপনার থাকবে, এটা ইংলিশ এবং চাইনিজে দুটোই আছে, আপনারা অবশ্যই ইংলিশটা কিন্তু স্ক্যান করবেন। সবশেষে আমরা লাস্ট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল, যে ম্যানুয়ালটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন। অনেকে ফার্স্ট টাইম হয়তো ড্রোন কিনতেছেন, কিভাবে ড্রোন উড়ায় এটা আপনি নাও বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনি এটা যদি আপনি দেখে নেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কিভাবে ড্রোন উড়াবেন। দেখেন একবার চিত্র সহ এই বইটি দেওয়া হয়েছে। সো এই এই হলো আপনার অ্যাক্সেসরিজ। এখন আমরা ড্রোনটি চলুন আমরা এটা চার্জ আছে কিনা, ব্যাটারি কেমন, এভরিথিং সবকিছু আমি আপনাদের দেখাই। বন্ধুরা এই ড্রোনটি আপনারা কিনবেন, আমি দামটা বলে দিই, এটা আমরা ওয়াটার প্রাইস চ্যানেল থেকে বিক্রি করতেছি মাত্র চার হাজার তিনশো নিরানব্বই টাকায়। সো চার হাজার তিনশো নিরানব্বই টাকায় এই ড্রোনটি নিতে পারবেন। ড্রোনটা যখন অর্ডার করবেন অবশ্যই বলে দেবেন good of wire. So good of wire যখন বলবেন তখনই আমরা এই ড্রোনটা আপনাদের মাঝে দিয়ে দেবো। সামনে চমৎকার ডিজাইন এবং উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনে ভিডিও করতে পারে এবং এটা ঘন্টায় ষাট কিলোমিটার স্পিড তুলতে পারে এবং একবার চার্জ দিলে আপনি পঁচিশ থেকে ত্রিশ মিনিটটা চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদের বাস্তবে দেখাবো এটা ফ্লাইং কত দারুণ এবং কত সুন্দর। এটা সবাই কন্ট্রোল করতে পারবে, ছোট ছোট বাচ্চারা যারা আছে তারাও কিন্তু কন্ট্রোল করতে পারবে এই ড্রোনটি। এবং এই ড্রোনটি আসলে ব্যাটারি আপনি যত খুশি তত নিয়ে নিতে পারবেন। এই যে আমি ব্যাটারিটা খুলে দেখালাম, এগুলো হচ্ছে ব্যাটারি। আর এই ব্যাটারিটা কিন্তু খুবই মানসম্মত ব্যাটারি, কারণ এটা ড্রোনটা কিন্তু খুবই দারুণ এবং খুবই চমৎকার। ছোটখাটো ড্রোন হওয়ায় আপনি এটা খুব সহজে আপনি এটা যে কোনো জায়গায় বহন করতে পারবেন, অথবা আপনার এই যে দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু ফোল্ডেবল করেও রাখা যাচ্ছে, পাখাগুলো ফোল্ডেবল করে রাখা যাচ্ছে। আর এটা একটা হাতে মুঠোয় কিন্তু রাখা যাচ্ছে। যখন আপনি যেখানে প্রয়োজন হবে আপনি শট নিতে পারবেন এবং সেটা খুবই দারুণভাবে শট নিতে পারবেন। তাই বন্ধুরা ফোল্ডেবল মিনি ড্রোনটি আমরা বিক্রি করতেছি মাত্র আপনার চার হাজার তিনশো নিরানব্বই টাকায়। তাই চার হাজার তিনশো নিরানব্বই টাকায় দারুণ এই ড্রোনটা আপনারা নিয়ে নিন। এখনই ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছায় দেবো আমরা এই গুড অফ ওয়্যার এই ড্রোনটি। তাই বন্ধুরা দেরি করবেন না, গুড অফ ওয়্যার এই ড্রোনটি নেওয়ার জন্য আপনারা এখনই ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার লোকেশনে দুর্দান্ত এই ড্রোন। আর বন্ধুরা এই ড্রোনটি আপনারা যখন ফ্লাই করতে যাবেন, এই যে আমরা এখন যখন আপনাদের মাঝে ফ্লাই করতে যাব, সো ফ্লাই করার আগে অবশ্যই আপনারা এই যে সাইডে যে প্রোপেলার প্রোটেকশনগুলো আছে সেই প্রোপেলার প্রোটেকশনগুলো আপনারা লাগাই নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যেরকম ভাবে লাগাই নিচ্ছি, খুবই সহজ, আপনারা সেম একইভাবে প্রোপেলার প্রোটেকশনগুলো আপনারা লাগাই নেবেন। এই যে দেখেন আমি প্রোপেলার প্রোটেকশনগুলো আমি খুবই কত দারুণভাবে লাগাই নিচ্ছি। এটা সেট আপ করা একেবারে ইজি, মানে একেবারে যারা কোনো সময় ড্রোন উড়ায়নি বা ফ্লাই করেনি তারা ওটা খুব সহজে সেট আপ করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটির প্রোপেলারগুলো সেট আপ করে ফেলেছি। এখন আপনার ড্রোনটা টোটালি সেফটি আছে এবং সেফ আছে। এখন আমরা এই ড্রোনটি চলুন আমরা বাইরে গিয়ে এটা ফ্লাই করব, দেখবো এটা কেমন ফ্লাই করে।
বন্ধুরা, আমরা বাইরে চলে এসেছি ফ্লাইং করার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার এবং ফাটাফাটি এই ড্রোনটি। এখন আমরা ফ্লাই শুরু করব। দেখেন কত সুন্দর ফ্লাই করে, কত দারুণ কন্ট্রোল আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় দুর্দান্ত কন্ট্রোল। এবং আমরা যত দূর ইচ্ছে তত দূর নিয়ে যেতে পারবো, যত উপরে ইচ্ছে তত উপরে উঠাতে পারবো। দেখতে পাচ্ছেন এত উপরে উঠবে এই ড্রোনটি যে আপনি এটা চোখেই দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন মানে একেবারে মেঘের কাছাকাছি নিয়ে যেতেও আপনি পারবেন এই ড্রোনটি। একেবারে ছোট ড্রোন, এত স্পিড বন্ধুরা, দুর্দান্ত স্পিড নেবে। এবং আমার কাছ থেকে এত ভালো লেগেছে, এবং একটা বাটন চাপ দিলে এই ড্রোনটি আপনার কাছে রিটার্ন চলে আসবে, GOD OF WAR. তাই বন্ধুরা যখন অর্ডার করবেন অবশ্যই GOD OF WAR. দেখতে পাচ্ছেন একবারে ভালোভাবে যুদ্ধ করতে পারবেন এই ড্রোনটি দিয়ে। তাই এই ড্রোনের নাম হচ্ছে GOD OF WAR. দেখতে পাচ্ছেন আমি কত সহজে আবার কাছে নিয়ে আসতে পারলাম, এবং এটা ফ্লাই করতেছেও কিন্তু খুবই দারুণভাবে, একেবারে নিখুঁতভাবে ফ্লাই করবে এবং এক জায়গায় স্টিল দাঁড়া থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক ইঞ্চি এদিক ওদিক যাবে না আমার হাতের ইশারা ছাড়া। আমার হাতে কিন্তু রিমোট আছে, আমি কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করছি। কত দারুণভাবে কন্ট্রোল হচ্ছে। এক কথা আমি আসলে যত ড্রোন আমি মিনি ড্রোন ফ্লাই করেছি তার মধ্যে থেকে এই ড্রোনটি আমার সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে। এই জন্য আমি আপনাদের ব্যক্তিগতভাবেই বলতে পারি যে বন্ধুরা, আপনি যদি কোনো ড্রোন নিতে চান ছোট ড্রোনের মধ্যে ক্যামেরা সহকারে কম দামে, সেক্ষেত্রে আপনি অনায়াসে আমাদের এই ড্রোনটি চয়েস করে নিতে পারেন। এই যে দেখেন, আপনি কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, আপনি নিয়ে নিন দুর্দান্ত ফাটাফাটি এই ড্রোনটি, GOD OF WAR. আপনার যখন অর্ডার করবেন অবশ্যই বলে দেবেন GOD OF WAR. দুর্দান্ত ফ্লাই করবে দেখেন, এবং একবার চার্জ দিলে এটা তিরিশ মিনিট কিন্তু আরামে উড়বে। আপনি তিরিশ মিনিট একবার চার্জ দিলে খুব আরামে উঠতে পারবেন। ড্রোনটি আপনার যত দূরে যাক না কেন, একটা বাটনে চাপ দেবেন, ড্রোনটি আপনার কাছে রিটার্ন চলে আসবে। এই যে দেখেন ড্রোনটা আমরা ধানের জমির উপর দিয়ে নিয়ে চলে যাই, চলুন। এই যে দেখেন চলে গেল, দেখতে পাচ্ছেন এক লাইন দিয়ে চলে গেল, এক ইঞ্চি কিন্তু এদিক ওদিক হলো না। যে দেখেন আমরা যদি আবার আমার দিকে ঘোরা ঘুরাই দিই, এই যে দেখেন আবার সোজা কিন্তু আমার দিকে চলে আসবে। দেখেন এই যে দেখেন এক এক লাইন থেকে আমার কাছে কিন্তু চলে আসছে, এক লাইন থেকে। দেখেন কত দারুণ কন্ট্রোল।